মোবাইলে ওয়াইফাই কানেক্ট রয়েছে কিন্তু ইন্টারনেট চলে না, কিভাবে এই সমস্যাটি সমাধান করবেন তা আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে দেখিয়ে দেব। ভিডিওতে একটি লাইক করে চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ওকে ভিউয়ার্স, অলরাইট, প্রথমেই চলে যাবেন আপনারা আপনাদের মোবাইল ফোনের সেটিংসে এবং এখানে দেখতে পাচ্ছেন নেটওয়ার্ক অ্যান্ড ইন্টারনেট নামে একটি অপশন রয়েছে, এই অপশানে ক্লিক করে দিবেন। দেন ওয়াইফাই অপশানে ক্লিক করে দিবেন এবং আপনাদের সামনে যদি এই ধরনের ইন্টারফেস শো করে কানেক্টেড উইথআউট ইন্টারনেট বা no internet access, তাহলে আপনারা আপনাদের মোবাইল ফোনটি একবার অফ করে অন করবেন বা আপনাদের মোবাইল ফোনটি রিস্টার্ট বা রিবুট করে নেবেন। দেন চেক করবেন আপনাদের সমস্যার সমাধান হয়েছে কিনা। যদি সমস্যার সমাধান না হয় তাহলে এখানে দেখতে পাচ্ছেন পাশে সেটিংস আইকন শো করছে, সেটিংস আইকনে ক্লিক করে দিবেন। সেটিংস আইকনে ক্লিক করার পর এখানে ফরগেট অপশানে ক্লিক করে দিবেন এবং ওয়াইফাইয়ের পাসওয়ার্ড দিয়ে পুনরায় আবার ওয়াইফাইটি কানেক্ট করে নেবেন এবং চেক করবেন সমস্যার সমাধান হয়েছে কিনা। এই সেটিংসগুলো করার পরও যদি সমস্যার সমাধান না হয় তাহলে সাইডে সেটিংস আইকনে আবারও ক্লিক করে দিবেন এবং এখান থেকে নিচে চলে আসবেন, অথবা এখানে দেখতে পাচ্ছেন ওপরে একটি পেন্সিল আইকন শো করছে, এখানে ক্লিক করে দিবেন। দেন অ্যাডভান্স অপশনস এই অপশানে ক্লিক করে দিবেন এবং এখানে দেখতে পাচ্ছেন প্রাইভেসি অপশানে ইউজ রেন্ডোমাইজ ম্যাক সিলেক্ট করা রয়েছে, এখানে আপনারা ইউজ ডিভাইস ম্যাক সিলেক্ট করে দিবেন। আর এখানে যদি ইউজ ডিভাইস ম্যাক সিলেক্ট করা থাকে তাহলে এখান থেকে ইউজ র্যান্ডোমাইজ ম্যাক সিলেক্ট করে দিবেন এবং সেভ অপশানে ক্লিক করে দিবেন। জাস্ট আপনারা ভিডিওতে দেখানো এই সেটিংসগুলো ফলো করবেন, তাহলে আপনাদের সমস্যার সমাধান হয়ে যাবে এবং আপনাদের মোবাইল ফোনে ইন্টারনেট সংযোগ সহ ওয়াইফাই কানেক্ট হয়ে যাবে। জাস্ট আপনারা ভিডিওতে দেখানো এই নিয়মে আপনাদের সমস্যার সমাধান করতে পারবেন। ভিডিওটি দেখে উপকৃত হয়ে থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন।